يمشي سويا على صراط مستقيم। সুবহানাল্লাহ বললেন না, এতক্ষণ শুধু খালি গজলে শুনছিলেন। হ্যাঁ, গজল শুনে কি হয়? ইমানের এক পয়সা লাভ নাই, আপনার জীবনের কোনো কল্যাণ হবে না। রাসূলুল্লাহ বলেছেন, কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করে যা সওয়াবের হকদার হয়, কোরআন শ্রবণকারীরাও অবশ্যই কোরআন শোনার পরে তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। খামাখা হয়তো সময় নষ্ট করে, আমি একদম এগুলি পছন্দ করি না। আমার ভাইরা রাগ করুন, আর আগামীকাল থেকে আপনারা মিছিল দায়ের করবেন যে নাজমুল সাহেব এরকম কথা বলেছে, ওনাকে আনা হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। আল্লাহর কসম করে বলছি, আজকে রাত্রে শুয়ে থাকে থেকে কুড়ি জায়গা থেকে ফোন আসছে, একটু দাওয়াত লেন না, বলে ফাঁকাই না, খালি নাই, তো নিব কি করে, কুড়ি জায়গা থেকে। এইসব মিডিয়া ফিডিয়ার কোনো প্রয়োজন মনে করি না। কথা বুঝুন কি নেই? মিডিয়া যখন ছিল না তখন নাজমুল হাইলাইট হয় না। আমার ভাই কি যেন মানুষ বলে, আসলে বলতে চাইছিলাম কি আপনাদেরকে, বলতে চাইছিলাম যে কোরআন বুঝতে হবে, সুবহানাল্লাহ বুঝতে হবে, ইসলাম বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে, রিসালাত বুঝতে হবে, মসজিদ কি বুঝতে হবে না হবে না আপনার বলুন, মসজিদ কি? এটা মসজিদ পারমিশন জালসানা বলে না, তাহলে মসজিদ কি আপনারা বলুন, মসজিদ কি? আর মন্দির কার ঘর বলেন, মন্দির কার ঘর? না, কারণ ওরকম তো আল্লাহ রসুল বলেন নাই। যেহেতু যদি শয়তানের ঘর হতো তো মূর্তি রয়েছে, অথচ তুমি সাহেব নামাজ পড়ছেন কাবাতে, কথা বুঝেন কি না? কাবাটা কি শয়তানের ঘর? তাহলে মন্দির কি? অথচ গত পরশুদিন আরবের মাটিতে আবু ধাবিতে আমাদের ভারতের যেন কি যেন লোকটার নাম, এই ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? চাওয়ালা, চাওয়ালা, কেটলিওয়ালা, কেটলিওয়ালা আবু ধাবিতে সেখানে মন্দির উদ্বোধন করলো, উদ্ঘাটন করলো। আর সেখানকার প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার সেখানে থেকে সাপোর্ট করলো। আমাদের এই চাওয়ালা বলছে যে যখন আমি আবুধাবিতে মন্দিরের জায়গা চাইলাম তো একটি চোখের পলক মারা পর পর্যন্ত যা সময় লাগে তাও সময় লাগে নাই, মন্দির বানাবার জন্য জায়গা ছিল, সঙ্গে সঙ্গে মুসলিম প্রেসিডেন্ট সে জায়গা দিয়ে দিল। আর সেই মসজিদ গত পরশুদিন আবুধাবিতে যেন উদ্বোধন করলো এই যেন মোদী সাহেব। কথা বুঝলেন কি নেই? তাহলে মোদী সেখানে মন্দিরের জায়গা চাইল মুসলমান প্রেসিডেন্ট, তিনি প্রাইম মিনিস্টার, তিনি জায়গা দিলেন, মন্দির নির্মাণ হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল, উদ্ঘাটন হয়ে গেল। এবার জিজ্ঞেস করেছি যে মসজিদ কি, এটা বুঝতে হবে, চিনতে হবে। মন্দিরটা কি, এটাও চিনতে হবে। এখন যদি না চিনে আমি যদি নামাজ শুরু করি, তাহলে পরে নামাজ পড়ছি মন্দিরে না মসজিদে, ভুল হবে না? হবে না, হবে না, হবে না। ভালো করে বুঝুন। রাত্রি অনেক বেশি হয়েছে, আমি বেশি সময় দেব না, কারণ প্রতিদিনের জন্য প্রোগ্রাম, আর প্রতিদিনের জন্য রাত এগারোটা আর বারোটা, কত বোঝেন কিনা। তারপরেও দেখা যায় কি, সব যেখানে শুয়ে আছে ওখানে শোয়ার ব্যবস্থা, না ঘুমার ব্যবস্থা, না আরামের ব্যবস্থা, কমিটির উপর কোনো প্রেশারও থাকে না আলহামদুলিল্লাহ। অন্যান্য বক্তার মতো তো বলি না, পঁচিশ হাজার টাকা অ্যাকাউন্টে মারো, ছাব্বিশ হাজার টাকা না দিলে যাবোই না, এরকম বলি নাকি? তারপরে ওয়াজ হলো না হলো আস্তে চললাম, এরকম করে না কিছু বক্তা করে না, সেটাও করি না। কথাটা হচ্ছে যে প্রতিদিনের জন্য এই গভীর রাত্রে, আর বয়স হয়েছে তো, এখন বয়সটা কি কম মনে করছেন? এই বয়সটা এখন অনেক বয়স। আমি ছিলাম তখন তরুণ, আর সেই তরুণ নাই, এখন বয়স তো হয়ে গেল সত্তরের আশপাশে, কত বুঝেন কি না? দেখুন আলহামদুলিল্লাহ, আর দেখুন আলহামদুলিল্লাহ। তা আমি বুড়ো মানুষকে আপনাদের সামনে কথা বলছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? যে অসুবিধা হচ্ছে না তো? কথা বলতেছিলাম যে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ, কোরআন ও হাদিস থেকে আলোচনা করব। আমরা অবশ্যই সেগুলি শোনার পর, বলার পর, বলার চাইতে শোনার চাইতে একশো পার্সেন্টের বেশি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা ধরবো ইনশাআল্লাহ। আমি মন্দির আর মসজিদ পরে চিনাচ্ছি। আমি প্রথমে বলেছিলাম যে আমরা এক আল্লাহর গোলামি করতে ইচ্ছুক না ইচ্ছুক নয়, এটা জিজ্ঞেস করেছি। আপনারা কি রাজি আছেন? আল্লাহর গোলামি করতে রাজি আছেন? তাহলে আমরা সবাই মিলে উঁচু আওয়াজ দিয়ে একটু পড়ে নিই, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামা কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ তিনাদের বিবৃতি আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে পরিবেশন করেছে। এখন দেখা যায় আমি তো বলতে পারি না নাজমুল, কিন্তু আল্লাহ পাক যা বলাবে অবশ্যই বলার পর আমল করার চেষ্টা করব, আমরা শোনার পর আমল করার চেষ্টা করবো। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা কি কোনো মানুষের ভাষা যে আপনারা বলছেন না? একটু জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কার ভাষা? কথা কার? আল্লাহ। আল্লাহর কথা যদি আমরা বলি আর আল্লাহ যদি সেই কথা আমাদের প্রতি রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, আমরা লাভবান হব না অলাভবান হব? লাভবান হব না হব না? যেহেতু হব সেহেতু ইনশাআল্লাহ একটু ভালো করে পড়ুন। কোরআনের মধ্যে যেহেতু ইনশাআল্লাহ শব্দ এসেছে, কোরআনের মধ্যে যেমন এক জায়গায় বলা হয় আল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইনশাআল্লাহ নয়, আমরা যে বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নয়, ইনশাআল্লাহ। ফলে শিখাচ্ছি, বুঝাচ্ছি, ইনশাআল্লাহ না ইনশাআল্লাহ কোনটা বুঝাচ্ছি, ভালো করে বুঝো। এখন দেখা যায় ইনশাআল্লাহ পড়লাম। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দেখা যায় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম সাথে যা হয়েছিল তা আল্লাহ পাক কোরআনে যেন কোট করে দিয়েছে। ধরুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বুঝেন তো? সুবহানাল্লাহ বুঝি তো? সুবহানাল্লাহ কি? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এখন সুবহানাল্লাহ যদি বলতেই থাকি তাহলে সুবহানাল্লাহ বুঝলাম না। তার মানে সুবহানাল্লাহ যদি এতটুকু বুঝি যে দেখা যায় সুবহানাল্লাহ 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 এটা তাসবিহ, এটা জিকির, যদি এতটুকু বুঝি তাহলে সুবহানাল্লাহ বুঝলাম না। তার মানে আপনি যখন সুবহানাল্লাহ বলছেন তখন আপনাকে জানতে হবে আমি কোরআন তেলাওয়াত করতেছি, আল্লাহ পাকের কথা যেন বলতেছি, আর সেই কথা বলার সময় আমার সেন্স, আমার জ্ঞান, আমার গরিমা, আমার বিবেক, আমার বিবেচনা, আমার আকেল, আমার মন, আমার মন মস্তিষ্ক সব যেন আল্লাহমুখী হয়ে গেছে। আর যেন বলতেছি এই আল্লাহ তুমি হলে সমস্ত ত্রুটি থেকে যেন পবিত্র, সমস্ত আয়ুব থেকে তুমি হলে পাক, আর আমি যেন তোমার গোলাম, আমি হলাম গুনাহগার, আমি হলাম পাপাচার। তার মানে সেই সময় আপনার সেন্স এরকম হয়ে আপনি বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যদিও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের কথা আলোচনা করছি।